গাইস Facebook ব্যান্ড হয়ে গেল নাকি কেউ হ্যাক করে নিল ভাই, বুঝতে পারছি না ভাই কি হচ্ছে। যাই হোক ভাই কিছু বুঝতে পারছি না কি হলো হঠাৎ করে। হঠাৎ করে মানে ফেসবুকে পেজে যাওয়ার পরে যখন ঢুকলাম না ভাই, ভিডিও পোস্ট করেছি, জাস্ট দু মিনিটের মধ্যে দেখছি ফেসবুক সিজন এক্সপার্ট দেখা দিল ভাই। কি অবস্থা। তারপরে ঝড় উঠেছে হোয়াটসঅ্যাপে, ঝড় উঠেছে ভাই, হোয়াটসঅ্যাপে ঝড় ভাই। ও পুরো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে ভাই, কারণ পুরোটা সলভ করে দিয়েছি আমি ভিডিওর মধ্যে, দেখতে থাকো ভাই তোমরা। আচমকা আচমকা দেখছি গাইজ হট করে ফেসবুকটা কি হলো ভাই, মানে সেই লেভেলের ভয় লাগছে ভাই যে কী করবো কী করবো, ঠিক আছে। দেখছি সিজন এক্সপার্ট দেখাচ্ছে, আমি তো প্রথমে ঘাবড়ে যাইনি যে কী হলো ভাই, মানে এর আগেও না এরকম প্রবলেম হয়েছে, হতেই পারে, বা নেটওয়ার্কের প্রবলেম বা কিছু একটা লগ ইন করলে ঠিক হয়ে যাবে। লগ ইন যখন করছি পাসওয়ার্ড ঠিক দিয়ে দেখি হচ্ছে না আর ওপেন, কিছু করার নেই ভাই। সেই মুহূর্তে কী করবো বুঝতে পারছি না। আমি জাস্ট হোয়াটসঅ্যাপে গেলাম, হোয়াটসঅ্যাপে গিয়ে দেখছি কেশব দা মানচু সবাই স্ট্যাটাস দিয়েছে, ঠিক আছে, যে ফেসবুকে কী হলো, আমিও স্ট্যাটাস দিচ্ছি, সবাই দেখি এস এম এস করছে, আমারও সেম, আমার এই প্রবলেম এই প্রবলেম, সবাই স্ট্যাটাস দিচ্ছে। তারপরে খবরে দেখাচ্ছে, দেখে নাও সেটা।
তবে তার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, কিন্তু একই সঙ্গে লকআউট কোটি কোটি ফেসবুক ইউজারের, পাসওয়ার্ড দিতেও অ্যাকাউন্ট পর্যন্ত যাওয়া যাচ্ছে না।
কোটি কোটি কারোরই যাওয়া যাচ্ছে না, সবার একসঙ্গে।
হঠাৎ করে সবার হয়েছে।
তাহলে ওখান থেকে।
আচমকায় ফেসবুক বিভ্রাট। আপনার হাতে থাকা ফোন, সেখান থেকে আপনি ফেসবুক ইউজ করছেন, কিন্তু ফেসবুকে পৌঁছতে চাইছেন সেই সোশ্যাল অ্যাকাউন্ট।
তো দেখলে খবর কী বললো, খবর মানে এরকম দেখাচ্ছে, আরও ভয় পেয়ে গেলাম ভাই, হ্যাক ট্যাক হয়ে গেলো না কি, কিছু বুঝতে পারছি না ভাই। উফ, লাস্টে অনেক ঘোরাফেরা করলাম, মানে বুঝতে পারছি না যে কী হচ্ছে কী হচ্ছে, এটা কি ব্যান্ড হয়ে গেল না কেউ হ্যাক করলো না কি, এই বিষয়ে কিছু আমার আইডিয়া নেই ভাই। সবার কাছে জিজ্ঞেস করছি, বড় ইউজার আমার থেকে, মানে বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের কাছে জিজ্ঞেস করলাম, ইউটিউবারদের কাছে জিজ্ঞেস করলাম, সবাই বলছে দেখা যাক, সবাই টেনশন আছে কী হচ্ছে। ইনস্টাগ্রাম আইডি এরকম, ইনস্টাতে ঢুকলাম কি চলছে না, ঠিক আছে, লোকের ভিডিও দেখছিলাম সেটা চলছে, আবার আবার নেটওয়ার্কের কানেকশানের এরকম দেখাচ্ছে, নেটওয়ার্ক কানেকশান নেই, ঠিক আছে, সব ঠিক আছে। তাহলে ফেসবুক যখন হচ্ছে তাহলে ইনস্টাতেও হয়েছে। হ্যাঁ ভাই দেখছি ভাই চলছে না, হট করে দেখি ফেসবুকে লোড ফোড কিছু নিচ্ছে না, জাস্ট ঢুকছি প্রোফাইলে, প্রোফাইল দেখতে পাচ্ছি কিন্তু পাস মানে ফলোয়ার্স দেখতে পাচ্ছি না, ভিডিও দেখতে পাচ্ছি না। তখন বুঝলাম যে ফেসবুকে কোনো সেম প্রবলেম হয়েছে, কারণ ফেসবুকের থেকে কানেক্ট ইনস্টা, সেই কারণে এটাই প্রবলেমটা হয়েছে। তো একটা কথা বলবো, কেউ চিন্তা করার কিছু নেই, সবাই চিল করো, রিল্যাক্স করো, মানে কোনো বিষয় না ভাই, ঠিক হয়ে যাবে, এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কারণ যেটা থেকে আমি বুঝলাম, এই যে আমার পাশে এই স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ, এটা মার্ক জুকারবার্গ নিজে পোস্ট করেছে এটা, যে সবাই চিল চিল হয়ে যাও, মানে ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, কিছু টাইম লাগবে, তারপর ঠিক ঠিক হয়ে যাবে। এটা আমি তোমাদের যেহেতু বুঝাই দিলাম এইভাবে, বাদ বাকি সব দেখতে পারলে স্ক্রিনশটটা, ঠিক আছে। তো ঘাবড়ানোর কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। সবাই প্রথমে ঘাবড়ে যাচ্ছে, সবাই হোয়াটসঅ্যাপে এত স্ট্যাটাস দিচ্ছে ভাই যে ফেসবুক কী হলো, ইনস্টাতে কী হলো। এবার তোদের ফেসবুক ঠিক আছে?
না।
হ্যাঁ সবার প্রবলেম তো,
না, হ্যাঁ।
হ্যাঁ, সব ফেসবুক ঠিক আছে, আমার ফেসবুক ঠিক আছে।
কই খোল খোল দেখি দেখি, কই চালা দেখি, ঢোক ফেসবুকে।
কই ঠিক আছে?
আমি অ্যাকাউন্ট বন্ধ করে রাখছি তাই।
কোথায়? এটা চালু কর, চালু কর দেখি। ঢোক ঢোক ঢোক, এই তো খোল, খোল সুবিশ সাহা, দেখি তোর ফেসবুক নাকি ঠিক আছে।
এই যে এই যে
পাসওয়ার্ড মার। ঠিক আছে, আমি দেখাচ্ছি না, পাসওয়ার্ড দেখাচ্ছি না, তুই খোল।
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা না, ক্যামেরা বন্ধ করো দাদা, ক্যামেরা বন্ধ করো।
হ্যাঁ গাইস ডায়লগ দিচ্ছে, কারোরটাই চলছে না। তো এই হচ্ছে বিষয় ভাই, কোনো ঘাবড়ানোর টেনশন করার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। হয়তো বারোটার পরে বা সকালের মধ্যে, কালকের মধ্যে সলভ হয়ে যাবে, ঠিক আছে। কারণ মার্ক জুকারবার্গ পোস্টটা করেছে তো, কারণ সেইখানে বিশ্বাসটা পেলাম, ঠিক আছে। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে তো সবাইকে এত সুন্দর মোটিভেশন দিলাম, ঠিক আছে। কেউ ঘাবড়ানোর কিছু নেই ভাই, বারবার করে বলছি টেনশন করার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে, রিল্যাক্স থাকো, জাস্ট সাবস্ক্রাইব করে দেবো গাইস, টাটা।